কাবিলা যে আমাকে মিস করে এটা দেখে কিন্তু খুব ভালো লাগছে এই সন্ধ্যাটা মিস করতে চাইনি সেই জন্যই আসা এখন আমার লাইক কাটেনি তো এখন পর্যন্ত আমি জানি না কি কাজ বা করব সামনে আমার সোশ্যাল মিডিয়াতে আপডেট দিয়ে দেওয়া হবে যদি কোনো কাজ করি আমার মা থাকে অনেক বছর ধরেই বাট আমার আসলে কাজের প্রেশারে যাওয়া হয়নি তো এবার আমি গেলাম একটা অ্যাক্টিং কোর্স করার জন্য মূলত তো সেই সুবাদে অনেকটা মাস আমার থাকা হয়েছে তবে আমার দেশের বাইরে সেটেল হওয়ার ইচ্ছা নেই আমার আরও অনেক কাজ করার ইচ্ছা আছে আই হোপ সো যদি ডিরেক্টররা আমাকে কাস্ট করে ডেফিনেটলি দেখতে পাবেন আমি তো অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস চাই অনেক ভালো ভালো কাজ করতে আমি আমার ফ্যান্সদের জন্য সোশ্যাল মিডিয়াতে সবসময় নাচের পোস্ট দিয়ে থাকি আপনারা যদি আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করে থাকেন দেখতে পাবেন আমি প্রায় মাসে একটা করে নাচের ভিডিও দিই সো নাচ যেহেতু আমার প্রথম ভালোবাসা নাচ থেকে আমার আসলে ইন্ডাস্ট্রিতে আসা সেরা নাচের চ্যাম্পিয়ন হওয়ার পর থেকেই কিন্তু আসলে অভিনয় শুরু করেছি সো যতদিন পারবো আমি নাচটা কন্টিনিউ করে যাব এবং আমি অভিনয়ের পাশাপাশি নাচের কোর্সও করেছি দেশের বাইরে আমার ভালো লাগে ডিফারেন্ট ডিফারেন্ট জনরা এক্সপ্লোর করতে অ্যাক্টিংয়ে যেরকম আমি চাই বিভিন্ন রোলে নিজেকে দেখতে নাচেরও কিছু আলাদা ক্যাটাগরিজ আছে নাচেও আমি ভার্সেটাইল থাকতে চাই বা আমি নিজেকে ভার্সেটাইলভাবে দেখতে পছন্দ করি ওইভাবেই আসলে হঠাৎ করে সমুদ্রের পাড়ে ঘুরতে যাবো ভাবছিলাম আম্মু বলছিল চলো সমুদ্রে যাই তা আমি বললাম যে তাহলে আমি আজকে শাড়ি পরে যাবো একটা ছোটো ভিডিও বানাবো দর্শকরা যে এত পছন্দ করবে এটা আনএক্সপেক্টেড ছিল বাট থ্যাঙ্ক ইউ আই লাভ ইউ মাই অডিয়েন্স